আজকে কত টাকা ভাড়া হলে চলে যাবেন বৃষ্টির দিন?
আজ যা বাড়ার দরকার নাই।
আজকে ভাড়ারই দরকার নাই, না হলে হইব।
না,
কত মারছেন?
একশো।
একশো। তাহলে হচ্ছে আজকের মতো আপনি চলে যান, আমি আপনাকে বিদায় করে দিতেছি। ধরেন এনে নোট কত?
না না,
পাঁচশো টাকার বৃষ্টির দিনের অফার এটা। না না, বৃষ্টিটা তো আমার সাথে সাথে চলে যাবেন। নাম কি চাচার?
আব্দুল হাসিম।
আব্দুল হাসিম।
হাসিম।
বৃষ্টিটা তো আমার সাথে সাথে চলে যাবেন, ওয়াদা দেন আমার কাছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
যাই হোক, এক চাচাকে বিদায় করতে সক্ষম হয়েছি। চলেন নেক্সট চাচার কাছে যাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ খুব ভালো রাখছে, খুব ভালো রাখছে।
বৃষ্টি থামলে তো চলে যাবেন, আজকে তোর বাড়ার দরকার নাই। আজকে আমি আপনাকে বিদায় করতে চাইতেছি, মানে বৃষ্টি আমার সাথে সাথে চলে যাবেন, ঠিক আছে? এই যে নেন, পাঁচশো তো মারতেন ভাড়া, তাই না?
জি জি,
কত হয়েছিল?
এই এক দুইশো হয়েছে।
এক দুইশো হয়েছে, তাহলে আলহামদুলিল্লাহ সাতশো হয়ে গেছে।
জি জি,
আজকের মতো চলে যান, ঠিক আছে? আমি এই নিয়ে আপনাকে নিয়ে দুইজনকে বিদায় করলাম, একটু হ্যান্ডশিপ করি, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে বাবা, ঠিক আছে। আল্লাহ।
চলেন আর একজনকে বিদায় করি। ভাই বিশ মিনিট ধরে দাঁড়ায় আছি, কিন্তু কাউরে পাইতাছি না যে আমি কিনা একটা রিক্সাওয়ালাকে বিদায় করব। দুইজনকে বিদায় করছি আর পাইতেছি না। বেরেক বেরেক, এদিকে আন, এদিকে আন। এই ভাড়া মারার দরকার নেই, এদিকে আন। আজকে তো বৃষ্টিতে ভিজে ভাড়া মারতেছেন নাকি? কত টাকা হলে বাড়িতে চলে যাবেন?
কত টিয়া মারে কোন যা বাড়াইলো লিমিট নাই গেছে
এটা লিমিট নাই, তবে এবার ইসে কত মারেন? পাঁচশো।
এমনি
পাঁচশো দিলে চলে যেতে পারবেন। আচ্ছা ঠিক আছে, আজকের মতো আপনার ছুটি, বৃষ্টির জন্য অফার, একদিনের ছুটি, ঠিক আছে? আপনার হাসিটা একটু দিয়ে হাতটা মিলাই যাক, একদম সোজা চলে যান, একদম হাত পা ঠান্ডা হয়ে গেছে, চলে যান চলে যান। বৃষ্টি যেহেতু ভিজা শরীর নিয়ে চলে যান। নামটা একটু বলা যাবে?
আয়ো বালি মানাম।
আয়ব আলী, ঠিক আছে, চলে যান চলে যান, আজকের মতো অফার। যাই হোক, আরেকজন রিক্সাওয়ালাকে পাইতে সক্ষম হয়েছি, এখন হচ্ছে চতুর্থ নাম্বার। তো দেখি আর কারে পাই। তো বৃষ্টির দিন সবাই থমকে আছে, মানে কেউ বের হইতেছে না যতটুকু বুঝতেছি। চাচা বৃষ্টিতে ভিজতেছেন কেন?
হ্যাঁ, বিশ যাই বাইর যাই আমগা।
বাড়ি যাবেন গিয়া? কত টাকা ভাড়া মারছেন?
হ্যাঁ, বাইর যাই। হ্যাঁ, দুশো টাকা
দুইশো। একটু সাইড করেন না, পরে মাইরে দিব অন্য গাড়ি। এখন আর কত হলে চলে যাবেন না ঠিক নাই, চলে যাইতেছেন অলরেডি।
অলরেডি চলে যাইতাছি।
আজকে বৃষ্টির মধ্যে আমি একটা অফার দিতে চাই। অফার হচ্ছে, আপনি আবার ইসে কত টাকা ভাড়া মারতেন?
এইটা বাবা ঠিক না তো।
পাঁচশো তো হয়তো, ধরেন পাঁচশো আজকে আপনার। এটা হলো অফার, বৃষ্টির দিনের অফার।
আচ্ছা,
আজকের মতো চলে যান, না আরো রিক্সা রিক্সা চালাইবেন।
না লিস্ট কাছে যাইতাম না।
যাই হোক, লাস্ট চাচা, ওনাকে হচ্ছে আরেকটা ভিডিও করছিলাম ধৈর্য পরীক্ষা। চাচা আজকের মতো সোজা বাড়িতে চলে যান, ঠিক আছে?
হ্যাঁ, বাদ যাম গা। ও আমরা তেনা মা কোন বাবা আম খাইছে।
দিলে আম খাইতাই, আয় আয় রে, দিলে আম বলে খাইবো, আয় নাম কিনে দেন। আপনার ছেলের মা বলছিল আম খাওয়ার লাগিয়া। আরে এটা কোনো বিষয় হলো? যান। এই বৃষ্টির দিনে চাচার একটা আবদার, মাত্র একটা আবদার, সে কিনা হচ্ছে চাচি বলছিল আম খাবে। যাই হোক, আমার কাছে প্রকাশ করছে, আলহামদুলিল্লাহ চাচার আম খাওয়ার বা চাচির আম খাওয়ার সার্থক হইতেছে। চলেন যাই, চাচির চাচির আমের ব্যবস্থা করে দেই। ওই যে চাচার দোকানের সামনে যান।
হ্যাঁ, ব্রেক ধরুন, ব্রেক ধরুন, ব্রেক ধরুন। এই আপনার কাছে আম আছে? হ্যাঁ নেন নেন নেন। জাস্ট একটাই ইচ্ছা, চাচি বলে দিছিল আম খাবে। দেন কয় কেজি দিব চাচা?
আর কয় কেজি লাগবে না?
কয় কেজি আপনার লাগবে বলেন? ছয় কেজি বলেন, নয় কেজি দিব।
না, অত লাগবে না, অত তো লাগবে না বাবা,
কয়েন কতটুকু লাগবে আপনার?
তিন কেজি লাগবে।
তিন কেজি। এই তিন কেজি আম দেন,
বালার
আপনার যেটা সর্বোচ্চ ভালো এটা দেন। কি কইন?
হ্যাঁ তোমার বালার কই তো লেলে ভাই লে
হ্যাঁ, সমস্যা নাই, আপনার যা লাগে নিতে পারবেন। যাই হোক, আমের মাধ্যমে আমাদের এই প্রোগ্রামটা আজকের মতো শেষ করতে চাই। বৃষ্টির দিনের অফার। চাচা, অফারটা পেয়ে কেমন লাগলো আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগছে, ভালো লাগছে।
আর আপনাকে বাদ দেও, আরো তিনজনকে আমি বিদায় করছি।
আচ্ছা ঠিক আছে।
তো যাই হোক, আম দিয়ে অবশেষে এই চাচাকে বিদায় করতেছি। সুজা বাড়িতে চলে যাবেন না আরো বাড়া মারবেন?
না না যাবো ভাই।
যান যান, সমস্যা না। হ্যাঁ, খুশি আছেন তো?
হ্যাঁ হ্যাঁ, খুশি আছি।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। যাই হোক, আজকের মতো প্রোগ্রামটা এখানেই শেষ। কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানান। আর বৃষ্টি, আজকে কিশোরগঞ্জ প্রচুর বৃষ্টি, থেমে থেমে অনেক বৃষ্টি হইতেছে না?
হ্যাঁ, অনেক বৃষ্টি হয়েছে, তাই না?
থেমে থেমে অনেক বৃষ্টি হইতে। যাই হোক, প্রোগ্রামটা আজকের মতো এখানেই শেষ করতেছি। আর আমি যদি আর একটু ভিজি, আমার কাছে মনে হয় জ্বর উঠে যাবে, রেইনকোট বা এটা মানে না, ঠান্ডা কিন্তু ঠিকই লাগতেছে। যাই হোক, আল্লাহ হাফেজ।